হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো তো? তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখো আমি বসে আছি, আজকে খেতেও লেট হয়ে গেছে প্রচুর। আর রোদে এই চান টান স্নান টান করে এই রোদে বসলাম, তো রোদ নেই, শীতকালে তো রোদ নেই জানো। আর হাওয়া দিচ্ছে হালকা হালকা, তো মাথা ফাতা আঁচড়ালাম এই যে তেল নিয়ে, দিয়ে রোদে একটু বসলাম। খুব আজকে রোদটা খুব একটা জোর নয়, তুলো আজকে করিনি, তুলো হয়নি, তুলো সেইখানে দুটো ছিল, সেই রোদে দিয়ে আছে, সেই দূরের দিকে একটু, এখানে রোদ নেই বলে। এখানে অল্প অল্প বেলাতেই, বেশি অতটা বেলা হয় না, তোমার এই বারোটা বাজলে এখান থেকে রোদ চলে যায়, এখানে আর রোদ থাকে না। এই বসে আছি, বন্ধুদের সাথে একটু গল্প করি, দিয়ে চলো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এই ট্র্যাক্টর চলছে, তোমরা শুনতে পাচ্ছ, এখানে চষছে মাঠে, সব জো হয়ে গেছে না মাঠময়, বৃষ্টি তো আর হলো না, সেই ছিটে ফোঁটা বৃষ্টি পড়লো, ভিডিও দিয়েছিলাম, তো আর বৃষ্টি হয়নি, ওই জন্য সব চাষিরা চষছে, আলু টালু দেবে, তো ওই জন্য ট্র্যাক্টর আওয়াজ পাচ্ছ। বসে আছি, দাঁড়াও এই খানিকক্ষণ বসি, তুলো আজকে আর করবো না, আজকে শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আজকে তুলো আর করবো না। আজকে মাথাটাও যন্ত্রণা করছে খুব, ওই জন্য ভাবছি আর তুলো করবো না। আর হাওয়া দিচ্ছে খুব, আমি তো এই একটু আগেই খেলাম, একটু আগেই খেয়ে একটু আগেই খেয়ে আর
দে চুলটা আঁচড়ে দে।
এই যে এই দেখো আমার মায়েরও শরীরটা খারাপ, ব্যথা আটকেছে পাঁজরে এই এরম জায়গায়, ওই জন্য এই যে শুয়ে আছে। চলো আমার মায়ের চুলটা একটু আঁচড়ে দিই, তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের। চুলটাকে দেখো বন্ধুরা, রাত্রিবেলায় কেউ যদি একে দেখে না, ভয়ে পুরো ঢুকে যাবে ঘরে, আর বের হবে না, কি বিচ্ছিরি দেখতে।
আমাকে দে, পুতুলটা কোলে নেবো দে।
আমার মায়ের চুলটা একটু আঁচড়ে দেবো, এই যে অত দূরে না, এদিকে এসো।
কেড়ে এটা কেড়ে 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 এটাকে এটাকে হুম এটাকে ওই যে সোনামুখী সোনামুখী চুমচুম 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 এই রে I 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 রে।
জট হয়ে গেছে প্রচুর, এই যে তেল নেবে না, তেল এখন দেবো না, এই যে তেল এনেছি তাও নেবে না। এই যে
তোমরা দেখো, সবাই দেখো, একে দেখো কি সুন্দর আমাদের শাড়ি পরেছে, চুল বেঁধেছে, খুব ভালো লাগছে, সুন্দর চুল, সবাই কালো চুল। পুতুলটা কত সুন্দর ছিল না?
চলো একটু চুলটা আঁচড়ে দিই,
হুম, হাত পা সুন্দর ছিল। ঘুমিয়ে কি করে দিল গো, বলো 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 না।
জট হয়ে গেছে প্রচুর, ঠান্ডা লাগছে আজকে, প্রচুর ঠান্ডা লাগছে।
হুম, কি বেঁধেছে গো?
আমি তো একটু আগে স্নান করলাম না, মানে শীত শীত করছে, আর রোদ নেই, শীতকালে রোদ না দিলে ভালো লাগে না।
হুম, রে বাবা, পা নাবাও, হাত নাবাও, হাত ঘুরো।
তাও আকাশটা মেঘলা ওয়েদার এখনো কাটেনি, ওই জন্য আকাশে রোদ নেই।
সবাই কালো চুল হয়, এর আবার কি চুল হয়েছে?
সবুজ চুল।
সবুজ চুল। ওরে বাবা, এবার সবুজ চুল হয়েছে। সবাই তো কালো হয়, লাল হয়, সাদা করে।
এখন রোদে বসতেই ভাল লাগবে, কিন্তু রোদ তো নেই।
হুম,
এখানে আজকে আর তুলো তুলোটা করবো ভাবছি না, তারপর বলছি করবো না, ভালো লাগছে না।
ডাং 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 ডাং, দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও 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 দাঁড়াও, চুপ করে দাঁড়াও এখানে। বাবা বলছে কোলে নাও আমায়, কোলে নাও আমায়। এই দেখো দাঁড়িয়েছে, খুব সুন্দর দাঁড়িয়েছে।
এই দেখো
না আমার আঙুল
অন্যদিকে বৃষ্টি ভালোই হয়েছে, এখনো মাঠময় জো অত হয়নি, আর রোদটাও খুব একটা দেয়নি।
আঙুলগুলো খুব সুন্দর, খুব সুন্দর।
জামা টামা এই মেললাম ভিজে, এখনো শুকোয়নি। শীতকালের একটু বেলা চলে গেলেই স্নান করলেই আর শুকোয় না জামা প্যান্ট, দেখবে বন্ধুরা।
দৌড় নিতাই হয়েছে, দৌড় নিতাই।
ধান আনি, হ্যাঁ এই ছুট্টি ছুট্টি বেতো চুলগুলো হয়েছে।
হুম, বাবা রে বাবা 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 বাবা।
চলো ধান আনি,
চলো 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 হাতে চুড়ি পরো।
এদিকে দেখ। চলো আমি দুটো ধান নেবো ওই বেতো চুলগুলো উড়ানোর জন্য। এইগুলোই সব ঝাঁট টাট দিয়ে দিয়ে দিই তো।
এই তো এখানে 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 চুল কাটু।
এই যে পেয়েছি, এই যে একটা পেয়েছি, এইটা নিয়ে যাব। আর দেখি আর একটা যদি পাই। আর এই দেখো তুলো কোথায় মেলেছি দেখবে বন্ধুরা, এই দেখো তুলো ওই জালের ভেতরে মেলে দেওয়া হয়েছে তুলো আছে। আর সূর্যি মামার একটুও জোর নেই। আর ওই দেখো ট্র্যাক্টরটা, ওই জন্য এত আওয়াজ। দাঁড়াও দেখা যাচ্ছে না, আড়াল ওই কুটির কাছে, ওই যে ওইখানটায় আড়াল, ওই জন্য ট্র্যাক্টরের আওয়াজ শোনা যাচ্ছে খুব। আর এই গাছগুলো এই যে বসেছিল দেখো, ভালোই গাছগুলো এখন বড় হয়ে গেছে, ধরেও গেছে। এই যে, আর এই যে আবার আনারস গাছ বসিয়েছে, এই দেখো এখানে একটা আছে, সব সারি সারি বসিয়েছে। এই যে এই একটা, চলো এই ধানটা দিয়ে দুটো চুল বেতো চুল উবড়ে নিই। এই যে বা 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 বা
সব পড়ে গেল।
বা চলো এই যে বেতো চুল উবড়ে দেবো কটা। এই চুলগুলো বেশি চুলকোই, এইগুলো হলে। চলো বন্ধুরা, আমার ব্লগটা এইখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সামনে আবার দেখা হচ্ছে। সকলকে নমস্কার।